بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
মাশাআল্লাহ। আমার এই ভাই আমাকে একটা প্রশ্ন করছেন যে কুল হু আল্লাহ হবে না কুল হু আল্লাহ হবে, কারণ উনি একটা মোবাইলের মধ্যে ভিডিও দেখছেন যে কুল হু আল্লাহ যদি কেউ বলে নামাজ হবে না, অর্থ বিকৃত হয়ে যাবে, তাই না ভাই?
آمين.
ওইটা দেখে সেইরা এসে আমাকে প্রশ্ন করছেন যে কিভাবে কি হবে। তো তিনি আমাকে পরে শোনাচ্ছেন, আল্লাহ শুকুর, এমন যেন মানুষ প্রতিটা ঘরে ঘরে বাংলার প্রতিটা গ্রামে যেন তৈরি হয় যে সহি শুদ্ধ মোবাইলে কোনো কিছু শোনার পরেও আলিম ওলামা ধারস্থ হয়ে সেটা সহি শুদ্ধ করার ইচ্ছা পোষণ করেন। আল্লাহ তাআলা এই ভাইকে সহ সবাইকে যেন এরকম মন মানসিকতা হওয়ার জন্য কবুল করেন। ভাই বলেন আমিন।
آمين.
মাশাআল্লাহ। জি আবার পরে একটু শোনান এই সূরাটা কুল হুয়াল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ,
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। উনি একসময় এরকম সহি শুদ্ধ পড়তে পারতেন না, কিন্তু ওনার আগ্রহে তাবলিগের সাথে তিন দিনের সময় লাগিয়ে আগ্রহ নিয়ে উনি একে একে অনেকটা শিখছেন। আল্লাহ শুকর, আলহামদুলিল্লাহ। যেমন প্রথম যখন আমার সাক্ষাৎ হয় ওনার সাথে, তো আয়াতুল কুরসির ফজিলত শোনার পরে উনি বললেন যে আয়াতুল কুরসি তো আমার অনেক লম্বা, কিন্তু আল্লাহ শুকুর দেখা যায় এখন আয়াতুল কুরসি পারেন। এবং সূরা হাশরের শেষ দিন আয়াতের ফজিলত শোনার পরে উনি বললেন যে সূরা হাশর তো আমার জন্য শেষ দিন আয়াত অনেক লম্বা, কিন্তু আল্লাহ শুক্র উনি এখন সেটাও পড়তে পারেন। এমনকি টুকটাক যখনই যেই আমল বলা হয় উনি খুব চেষ্টার সহিত সেই আমলগুলো শিকার তো চেষ্টা করেন। আল্লাহ তাআলা যেন তিনাকে কবুল মঞ্জুর করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।